বন্ধুরা, আজ এসেছি নওগাঁ জেলার হাসাইগাড়ি বিলে। বিগত কয়েক বছরে বিলটি পর্যটন স্পটে পরিণত হয়েছে। এই বিলের অপরূপ সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। সকালে এবং বিকেলে বহু মানুষ ছুটে আসে প্রকৃতিতে নিজেকে বিলে দেওয়ার জন্য। বন্ধুরা, চলুন ঘুরে দেখি এই হাসাইগাড়ি বিল।
বন্ধুরা, এখন আমি হাসাইগাড়ি বিলে এসেছি। আমার সেই পূর্ব পাশে অর্থাৎ আমার পিছনে যে এলাকাটা দেখতেছেন, পুরো এলাকা জুড়ে চোখ যত দূর যায় এত দূর পর্যন্ত শুধু পানি আর পানি।
চলছি হাসাইগাড়ি বিলের দিকে। শুরুতেই একটি বিষয় বলে রাখি, যারা নওগাঁর দুবলহাটি জমিদার বাড়ি দেখতে আসবেন তারা একই সাথে হাসাইগাড়ি বিল ও দেখে যাবেন, কারণ দুটি স্পটই একই পথে। দুবলহাটি জমিদার বাড়ি থেকে হাসাইগাড়ি বিলের দূরত্ব মাত্র চার কিলোমিটার। দুবলহাটি জমিদার বাড়ি নওগাঁ জেলার সদর থানার অন্তর্গত দুবলহাটি গ্রামের বৃহত্তর রাজশাহী জেলার জমিদার পরিবারের মধ্যে সবচেয়ে প্রাচীন। প্রায় দুইশত বছরের প্রাচীন স্থাপনা এবং তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই বাড়িটির ব্যাপক উন্নতি সাধন করা হয়। দুবলহাটি জমিদার বাড়ি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারত এর কিছু অংশ নিয়ে।
সান্তাহার থেকে।
সান্তাহার থেকে। তোমার বাড়ি কই?
বাড়ি চা বাগান।
চা বাগান কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লাগছে? আপনাকে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা তো সঠিক বলতে পারছি না।
বাড়ির? ও, কোন এলাকা থেকে এসেছেন?
আমরা আছি রায়নগর থেকে।
সরু পাকা রাস্তা চলে গেছে। বিলের দুপাশে জল থই থই করে। ভর দুপুরবেলা, তাই মানুষ সবে আসতে শুরু করেছে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে তিল ধারণের ঠাঁই মেলে না। যাই হোক, প্রচণ্ড গরমের মাঝে দুবলহাটি জমিদার বাড়ির কাজ করে আমি ক্লান্ত। প্রচণ্ড তাপ ও রোদের কারণে মানুষগুলো যেন হাঁপিয়ে উঠেছে।
অনেক জায়গার থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে, বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। জি আসেন মামা সবাই। এই এটা হচ্ছে হাসাইগাড়ি সেলফি ব্রিজ।
গ্রামের নাম ওই সামনে হচ্ছে গ্রাম হচ্ছে হাসাইগাড়ি, ওই গ্রামের এই রোডটা আর কি হাসাইগাড়ি রোড বলা হয়, এই জন্য বিলের নামটা আর কি সবার মুখে প্রচলিত হয়েছে যে এটা হাসাইগাড়ি বিল। কিন্তু এটা হচ্ছে গোটার বিল, নওগাঁ জেলার সবচেয়ে বড় বিল এটা গোটার বিল।
নওগাঁর বিখ্যাত হাঁসাইগাড়ী বিল, বিশাল আকৃতির এই বিল, বিশাল মানে এলাকা নিয়ে বিস্তৃত। মামা মিষ্টি করে একটা হাসি দেন না। বন্ধুরা, এখন আমি হাসাইগাড়ি বিলে এসেছি। আমার সেই পূর্ব পাশে অর্থাৎ আমার পিছনে যে এলাকাটা দেখতেছেন, পুরো এলাকা জুড়ে চোখ যত দূর যায় এত দূর পর্যন্ত শুধু পানি আর পানি। অবশেষে প্রচণ্ড তাপ, এত বেশি তাপ কি আর বলি, মানে পানি পর্যন্ত গরম হয়ে গেছে। এই হাসাইগাড়ি বিলের পানি পর্যন্ত গরম হয়ে গেছে, প্রচণ্ড তাপদাহ। এই তাপের ভিতরে কেউ নৌকাতে উঠতেছে না, আমি একমাত্র ব্যক্তি যে সই ছাড়া নৌকাতে উঠেছি।
তিরিশ বছর থাকে নৌকা ছাড়ছে, হাসাইগাড়ি বা বিভিন্ন জায়গায় নৌকা ছাড়ে।
এই এই হাসাইগাড়ি বিলেই
এই যে নৌকা চার পাঁচ বছর থাকে
এখানে এখানে আগে নৌকা ছিল না, কিন্তু পর্যটক কি এভাবে আসতো?
নৌকা ছিল, এইভাবেই আসছিল।
বিশাল আকৃতির এই বিল। আমরা ছোট্ট একটা ডিঙ্গি নৌকা নিয়েছি, যে নৌকা চড়ে এই বিল পরিভ্রমণ করতেছি।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে। এটা নওগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী বিল। এই যে মাঝি চাচা, ইনি আমাদের খুব কষ্ট করে রোদের মাঝে মাত্র সত্তর টাকায় দুই কিলোমিটার নৌকা ভ্রমণ করাচ্ছে।
তাম্বু তুম্বু বলো।
এই যে একটা অনুভূতিটা, এটা বলে প্রকাশ করা যাবে না। তাম্বু তাম্বু উতাম্বু গোতা ওয়ান নাতে পারেনি তেরে টুসি তাবাই ইয়াং তুতু চুবানু কুয়া কুকু।
খোলসেন, এই খোলসেনটা কি একদম মাটিতে খালি এ ছেড়ে দিয়ে রাখছেন? জাস্ট শুধু ছেড়ে দে,
আবার তুলে কালকা
কালকে আবার উঠাবেন।
আপনি তো অনেকদিন ধরে নৌকার কথা চালাচ্ছেন, ঠিক আছে? আগে ব্রিটিশ বেলা ঘরের থেকে বের হচ্ছিল না, আর এখন মনে করেন যে এলে ব্রিটিশ হল তো এলে মনে করেন যে হলো
এখন এখন গায়ের উপর চলছে বাবু,
এ ভিডিও চলবে কোথায় ওঠে?
গায়ের উপর চলছে। এটা কুয়া, মাছ মাছ খাওয়া।
কুয়া। এই যে যে এখানে এই বোতল কেন
ওই বোতলের ওই নিচে আছে খোলছেন।
খোলসেন আছে? এই যে দেখেন একটা ছোট্ট একটা বোতল দেখা যাচ্ছে, এইখানে কিন্তু আসলে এই যে রশি, এই যে নিচে এখানে খোলসেন। খোলসেন মানে আমাদের বগুড়ার ভাষায় যেটা বলে দারকি।
ও দয়াল রে, এই কি তোমার খেলা, অকালে ভাষায় গেলাম ধুকেরি ভেলা। ও দয়াল রে, এই কি তোমার খেলা, অকালে ভাসাইলাম দুঃখেরি ভেলা। তুই রাগা ঢুলে ওরে ওই মতো নারীর হৃদয় বহন দিনে দিনে বারে রে। ও কি লাহে রাগা হল ফল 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 কহরে রে। ওরে বাপে কয় রে ছোট ছোট মাহে না দেয় বিয়া।
আচ্ছা, যখন পানি শুকিয়ে যায় আপনারা কি মাছ মারেন তখন এগুলোতে?
হ্যাঁ, মাছ মারি।
হ্যাঁ, মাছ মারেন আত্রাই নদী
এই কেমন লাগে?
আরাম
হ্যাঁ, তার মধ্যে আসলাম রে বাবা, খালি নৌকা নৌকা।
মাছ মাছ।
বিপ্লব।